Guys, welcome to my Puja official. তো আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। ব্লগটা হলো আজকে আমি মামার বাড়ি যাব। তো মামার বাড়িতে উপনয়ন আছে আর কালী পুজো আছে, তো সবাই মিলে যাব। আর এখানে আমার মামার মেয়ে এসছে, ও নিয়ে যাবে আমাকে। তারপর এই যে আমার ছোটো বোনকে রেডি করে দিয়েছি, আর কিছুটা রেডি করতে বাকি আছে, কিছুটা রেডি করতে বাকি আছে। তো চলো একদমই রেডি হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর হ্যাঁ, আমার মা বাবা সবাই যাবে, সবাই টোটো করে যাব। তো এখন আমি রেডি হয়ে তারপর তোমাদের সাথে কথা বলবো। গাইস, এখন আমি রেডি হয়ে একদম যাচ্ছি। এই যে আমার বোনরা যাচ্ছে, এই যে বোন, আর এখানে আমার আর এখানে আমার বান্ধবীটাকে ছেড়ে দিয়ে চলে যাচ্ছি। এই যে এখন আমার বান্ধবীটাকে ছেড়ে দিয়ে চলে যাচ্ছি।
না রে, গাড়ি পালিয়ে যাবে।
হ্যাঁ, তুমি ফোন করো।
টাকা।
তো গাইস, এখন আমি রেডি হয়ে পড়েছি, বাড়ি মামার বাড়ি যাচ্ছি। বাড়ি না,
ক বছর পর?
ছ বছর পর মামার বাড়ি যাচ্ছি।
কি হয়েছে? কি হয়েছে এটা?
আর সামনে গাড়ি ভালো এলে পালে। এখানে আমার মা।
তো আমার মা বেরিয়ে চলে এসেছি, আমরা এখন রাস্তায় যাচ্ছি গাড়ি করে, না টোটোতে করে তো যাচ্ছি। এই যে আমাদের রাস্তা, জঘন্য রাস্তা। তো চলো তোমাদেরকে, অনেকদিন পরে মামার বাড়ি যাচ্ছি না, খুব খুশি। এই যে আমার মাকে দেখো, আমার ভাইয়ের তো অনেকদিন পরে বাপের বাড়ি যাচ্ছে বলে খুব আনন্দ না, আমার খুব ভালো লাগছে।
আর বেশি করে তো দূর না, হ্যাঁ যদি সেই পাঁচশো বেশি করে তো দূর না।
ফাইনালি মামার বাড়ির রাস্তা পৌঁছে গেছি।
না, সেদিকে বাম আছে, আমি খেয়াল করিনি।
ফাইনালি মামার বাড়ির রাস্তায় পৌঁছে গেলাম।
এই যে বামটা আছে না কাকিমা, আমি খেয়াল করিনি।
এই যে মামার ঘরে রাস্তায় ঢুকতে ঢুকতে এখানে বাসন্তী মেলা হচ্ছে, তো রাতে প্রোগ্রাম দেখতে আসবো। তো এখন যাচ্ছি মামার বাড়ি।
দেখো আমরা অনেকক্ষণ থেকেই চলে এসেছি। এই যে এখানেই মামার মেয়ে বসছে, তো চলে এসেছি অনেকক্ষণ থেকেই বাড়ি, বাড়ি না মামার বাড়ি। তো ব্লগটা আর দেখানো হয়নি। আর এখানে দেখো এই যে প্যান্ডেল হয়ে গেছে, আর এখানে এই যে মা কালীর মূর্তি হয়েছে, পরে আবার কিছুটা হবে। আর এখানে এই যে এইটা বেদি সাজানো হয়েছে, এটা পরশু দিন উপনয়ন হবে, সবটাই তোমাদেরকে দেখাবো। তো আজকে এইটুকু দেখালাম। আর রাত্রে অনুষ্ঠান দেখতে যাবো, এখানে একটা বাসন্তী মেলা হচ্ছে, তো একটু অনুষ্ঠান দেখতে যাবো। তো চলো আর কি কি করি তোমাদেরকে দেখা। দেখো আমার এখানে স্বামী বসছে, এখানে আমার স্বামী বসছে, আর দুজন একসঙ্গে খেতে বসছি।
এই হ্যাঁ হ্যাঁ
এই যে সবাই এখন খেতে বসে গেছি।
ঠিক আছে।
তো চলো তোমাদের খাওয়ার পরে দেখাচ্ছি। এই যে খাওয়াতে ঢেঁড়স ভাজা, তারপরে বেগুন ভাজা, আর এটা কি ঘন্ট, আর ভাত কুমড়ো।
ঘন্ট, কুমড়ো, কুমড়ো আর ডাল।
এরা এটা আমার স্বামী রান্না করেছে।
হ্যাঁ, কুমড়ো আর ডালের তরকারি না, আমি বলছি আগে খাবি, তারপর টেস্ট দেখার পরে এরকম রান্না করতে পারবি কিনা বলবি, তাহলে আমি খাবো কি করে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
এই যে এখানে পোস্ত হয়েছে, কিন্তু ডাল হয়েছে, আমি ডাল খাই।
দেখ দেখ দেখ।
এখন অনুষ্ঠানে যাওয়ার জন্য রেডি হয়ে পড়েছি। এই যে আরেকজন মাথা ঝাড়ছে, এ হচ্ছে লাস্ট কাজ, এ সব সময় লাস্টে থাকে। আর আমরা এই যে সবাই সব এখানে যাবো বলে রেডি হয়ে গেছি, তো অনুষ্ঠান দেখতে যাই।
দেখো, এ হচ্ছে বড় মা। ও সব এসে দাঁড়িয়েছি।
তো চলো তোমাদেরকে দেখ। তো গাইস দেখো এখন আমরা যাচ্ছি অন্ধকারে। এই যে সবাই এখন যাচ্ছি, সবাই এখন যাচ্ছি অন্ধকারে। তো গাইস এখন আমরা যাচ্ছি বাসন্তী মেলা দেখতে। এই যে পেতনি পেতনিগুলো যাচ্ছি।
এই যে এখন প্যান্ডেলের ভিতরে ঢুকে গেছি। দেখো প্যান্ডেলটা খুব সুন্দর সাজিয়েছে, আর ভিড় হয়েছিল কারণ সবাই সবাই খেতে এসেছিলো, এখানে খাওয়া দাওয়া হচ্ছিলো। আর অনেকজনের সাথে দেখা হয়েছে, অনেক দিন পর দেখা হয়েছে সবার সাথে। তো সবাই জিজ্ঞেস করছে আমি সেই মেয়ে যে এখানে খাওয়া দাওয়া চলছে, সবাই খেতে বসছে। আমরা কালকে সকালে খেতে আসবো দুপুরে। এই যে এখানে বাসন্তী মা, এখানে একটা ছোট্টখাটো প্রোগ্রামও হয়েছে। আর প্যান্ডেলটা এত সুন্দর করেছে, তোমরা দেখো খুব সুন্দর প্যান্ডেল হয়েছে।